সারা দেশের বাপু এই চলতেছে কি দাবি দেওয়ার মহা উৎসব। এই সময় যে যার দাবি দেওয়া পূরণ করে দিচ্ছে। আমারও একটা দাবি আছে। আমার দাবিটা হচ্ছে নতুন বছরে যে পাঠ্যপুস্তক বাচ্চাদের হাতে দেওয়া হবে, এখানে নতুন একটা বই অন্তর্ভুক্ত করা হোক। বইটার নাম হচ্ছে হাতে কলমে সিন্ডিকেট বিদ্যা। এই নামে নতুন পাঠ্যপুস্তক এই এই পড়ালেখার ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। এখন বাপুরে এই দাবি করার জন্য আমাকে কোথায় যাওয়া লাগবে? শাহবাগ যাওয়া লাগবে নাকি কোনো জায়গায় যাওয়া লাগবে? তোমরা একটু পরামর্শ দিবা, তোমরা সাথে আছো কিনা এইটা একটু বলবা। ঘটনা কি তোমাকে খুলে কই। নতুন বছর তো চলে এলো, আর কয়টা দিন পরেই নতুন বছর। নতুন বছরে প্রত্যেক বছরের মতো বাচ্চাদের হাতে নতুন পাঠ্যপুস্তক তৈরি তুলে দেবে সরকার। তার জন্য চল্লিশ কোটি নতুন বই সরকার তৈরি করতেছে। এখন এই চল্লিশ কোটি নতুন বই তৈরি করতেছে, গত যে কোনো বছরের তুলনায় পাঁচশো পঞ্চাশ কোটি, হ ফাইভ ফিফটি ক্রোর, পাঁচশো পঞ্চাশ কোটি টাকা অতিরিক্ত লাগতেছে। কারণ কি জানো? কারণ হচ্ছে সিন্ডিকেট। এই বই যারা তৈরি করে, বই যারা প্রকাশ করে, এখানে একটা সিন্ডিকেট আছে। তারা অতিরিক্ত মুনাফা হিসাবে এবার সরকারের কাছ থেকে নিচ্ছে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। এটা আমার কথা না, এই যে সংবাদটা দেখো, সংবাদটা দেখলেই তোমরা বুঝতে পারবা। এখন এই যে কথাটা তোমাদের কাছে তুলে ধরলাম, এই যে দাবিটা, কেন দাবিটা আমি করলাম? দেখো, সারা দেশে সরকার নতুন নতুন কিছু করে যাচ্ছে। একটা সরকার হটাই দিল, দিয়ে নতুন নতুন কাজ করে যাচ্ছে, সমস্ত কিছু পরিবর্তন করে ফেললো। বিগত ফ্যাসিস্ট সরকারের যা যা ছিল সব পরিবর্তন হয়ে যাবে, একটা জিনিস বাদে। একটা জিনিসের কাছে সরকার কাবু, সেটা হচ্ছে সিন্ডিকেট। কোন সিন্ডিকেট এই সরকার সরাতেই পারলো না, কোন সিন্ডিকেটের গায়ে হাত দিতে পারলো না। কোনটা কোনটা তোমরা একটু খেয়াল করলে দেখবা, চালের সিন্ডিকেট অকার্যকর হয়নি, কার্যকর আছে। আলুর সিন্ডিকেট বহাল তবিয়াতে চলতেছে, চিনির সিন্ডিকেট অসাধারণ ভাবে চলতেছে। এর মধ্যে যুক্ত হয়ে গেছে আবার কি বই সিন্ডিকেট। তার মানে কি, সিন্ডিকেটের জ্ঞান যাদের আছে, যারা সিন্ডিকেট করে, তাদের জ্ঞানের কাছে আমাদের মতো সাধারণ মানুষ তো দূরের কথা, সরকার যারা চালায়, বিভিন্ন আইন শৃঙ্খলা যারা চালায়, তাদের জ্ঞানও মার খেয়ে যাচ্ছে। এখন বাপুরে এই যদি হয় অবস্থা, তাহলে আমার ছেলে পেলে, তোমার ছেলে পেলে, এগেরে প্রথম থেকে যদি হাতে কলমে সিন্ডিকেট বিদ্যাটা শিখাই দেওয়া যায়, ভবিষ্যতে পড়ালেখা করুক বা না করুক, এই সিন্ডিকেট করেই তো দুটো পয়সা কামায় খাতে পারবে। শোনো, এই কারণে বাপু তোমরাও কিন্তু এই এই আন্দোলন, এই যে এই দাবির সাথে একমত হওয়া তোমাদের উচিত। প্রত্যেকেই তো তার ছেলে মেয়ে সন্তান সন্তানদের জন্যই ভবিষ্যৎ করে যাওয়া, তাকে যদি একটা যথাযথ সিন্ডিকেট বিদ্যা শিক্ষা দিয়ে যাতে আমরা পারি, তাহলে কেউ তাদের আর থামাতে পারবে না। বর্তমান সময়ে এই পাঠ্যপুস্তকের নতুন নতুন কত কিছুই তো অন্তর্ভুক্ত আছে, তাহলে আমাদের এই সিন্ডিকেট বিদ্যা, হাতে কলমে সিন্ডিকেট বিদ্যাও যদি অন্তর্ভুক্ত হয়, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম মানে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সিন্ডিকেট করেই খাতে পারবে, অর্থ কড়ির অভাব হবে না, যাই পড়ুক না কেন। এখন তোমরা কবালে চাচা সিন্ডিকেট পড়াবে কারা? পড়ানোর লোকের কিন্তু সে অভাব। যারা সিন্ডিকেট করতেছে তাদেরকে আপনি ওই পুরস্কারের ব্যবস্থা করে দেন যে এই যে যারা চালের সিন্ডিকেট করে তারা চালের সিন্ডিকেটের অধ্যায়টা পড়াবে, যারা ওই যে তেলের সিন্ডিকেট করে তারা তেলের সিন্ডিকেটের অধ্যায়টা পড়াবে। এরকম প্রতিটা অধ্যায় ভাগ করে করে ওই ওই সিন্ডিকেটকারীদেরকে দিয়ে এটা পড়াতে হবে। তাদের কাছেই তো জ্ঞান আছে, এই জ্ঞান তো সরকারের কাছেও নেই, তোমার কাছেও নেই, আমার কাছেও নেই। এই কারণে রে বাপু, সিন্ডিকেটের বিদ্যা যদি না শেখো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। যারা শিখাবে তাদের পুরস্কারের ব্যবস্থা করে দাও, যে যে যত ভালো সিন্ডিকেট বিদ্যা বাচ্চাদের শিখাই দিতে পারবে তাদেরকে প্রত্যেক বছর ওই যে স্বর্ণ স্বর্ণ পদক দেওয়া হবে, গোল্ড মেডেল টেডেল দেওয়া হবে। তাহলে দেখবা শিক্ষকের অভাব হবে না, তারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে সিন্ডিকেট পড়াতেই রাজি হয়ে যাবে। এখন খালি দরকার যে পাঠ্যপুস্তকের মধ্যে হাতে কলমে সিন্ডিকেট বিদ্যা নামক নতুন একটি বই অন্তর্ভুক্ত করা। জোর দাবি জানায় রাখলাম। <laughs>